নমস্কার বন্ধুরা, আমার নাম শুভশ্রী আর আপনাদের সকলকে আমার চ্যানেলে খুবই স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন একদম রেস্টুরেন্ট স্টাইল palak paneer, আর একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট আছে। রেসিপিটা শেষ অবধি নিশ্চয়ই দেখবেন, আপনারা বাড়িতে বানিয়ে নেবেন দারুণ ডেলিশিয়াস palak paneer. আমার চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করতে কিন্তু ভুলবেন না। তো চলুন দেখে নিই কেমন করে বানাচ্ছি palak paneer.
Palak paneer বানানোর জন্য এখানে আমি 2 বাঞ্চ বা 600 গ্রাম পালং শাক নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 500 গ্রাম পনির, যেগুলোকে আমি এরকম মাঝারি চৌকো পিস করে কেটে নিয়েছি। প্রথমে আমরা স্পিনাচটাকে ব্ল্যাঞ্চ করে নেব। তার জন্য আমি বেশ কিছু জল এখানে গরম করে নিয়েছি, তার মধ্যে আমি পালং শাকগুলোকে দিয়ে দিচ্ছি। পালং শাকটাকে এবারে এই গরম জলে 2-3 মিনিট আমরা ফুটতে দেবো, তার বেশি কিন্তু পালং শাকটা ফোটাবেন না, নইলে কালারটা চেঞ্জ হয়ে যাবে আর পালং শাকগুলো একটু তেতো হয়ে যাবে খেতে। পালং শাকটাকে আমি প্রায় 3 মিনিট এই গরম জলে ফুটিয়ে নিয়েছি। এবারে আমরা গ্যাসটাকে অফ করে দেবো। তারপরে এই পাত্রতে আমি বেশ কিছু ঠান্ডা জল নিয়ে নিয়েছি, কয়েকটা আমি বরফের টুকরো এর মধ্যে দিয়ে নিয়েছি। এবারে এইভাবে পালং শাকগুলোকে তুলে তুলে আমরা এই ঠান্ডা জলেতে 3-4 মিনিট আরও রেখে দেবো। পালং শাকটাকে আমি এই ঠান্ডা জলে প্রায় 4 মিনিট মতো রেখে দিয়েছি। এবারে এই জলটাকে আমরা ঝরিয়ে পালং শাকটাকে সাইডে সরিয়ে নেব। এবারে বানিয়ে নেব পালক পেস্ট বা স্পিনাচ পেস্ট। পালং শাকটাকে আমি এই মিক্সিটাতে ট্রান্সফার করে নিয়েছি। তার সাথে আমি দিয়ে দিচ্ছি 1 ইঞ্চ আদা, আদাটাকে রাফলি চপ করে নিয়েছি। আর দিচ্ছি 3-4টে রসুনের কোয়া। তার সাথে আমি দেব কাঁচা লঙ্কা, এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিলাম, আপনারা আপনাদের ঝালের প্রেফারেন্স অনুযায়ী দেবেন। এবারে আমরা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবারে আমরা palak paneer বানানো শুরু করব। একটা পাত্রতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার, তার সাথে আরও দিচ্ছি 3 টেবিল চামচ তেল। আপনারা চাইলে বাটার স্কিপ করে পুরো তেলেও করতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। তার সাথে আমি আরও দেবো কিছু গোটা গরম মশলা, 1 ইঞ্চ দারচিনি, 5টা ছোট এলাচ, 5টা লবঙ্গ। গোটা গরম মশলাটাকে দিয়ে দিলাম। এবারে এই ফোড়নটাকে আমরা 20-30 সেকেন্ড একটু ভেজে নেব।
দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, 180 গ্রাম, আমি ছোট কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে ভালো করে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুন, আমি একদম ছোট কুচি করে কেটে নিয়েছি। এবারে রসুনটাকে 1-2 মিনিট আমরা ভেজে নেব। দিচ্ছি টমেটো পেস্ট। আমি একটা মাঝারি সাইজের টমেটো 120 গ্রাম, তার থেকে পেস্ট বানিয়ে নিয়েছি। টমেটো পেস্টটাকে আমি পুরোটা দিয়ে দিলাম। তার সাথে আমি আরও দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি 1 চা চামচ কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে এরকম হাতের মধ্যে আমি ক্রাশ করে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি নুন স্বাদ মতো। সব কিছু এবারে ভালো করে মিশিয়ে মশলাটাকে আমরা 3-4 মিনিট কষিয়ে নেব, যতক্ষণ না টমেটো পেস্টের এই জলটা শুকিয়ে যাচ্ছে আর মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে এবারে পালং শাকের পেস্ট যেটা আমরা আগে বানিয়ে নিয়েছিলাম সেটা পুরোটা দিয়ে দেবো। এর মধ্যে এবারে দিচ্ছি একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, কাজু বাদামের পেস্ট। আমি 20 থেকে 25টা কাজু বাদামকে 30 মিনিট গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে ক্রিম বা মালাইও ব্যবহার করতে পারেন, তবে কাজু পেস্ট দিয়ে একবার palak paneer বানিয়ে দেখবেন, দারুণ ফ্লেভার আসবে খেতে। সব কিছু এবারে ভালো করে মিশিয়ে আমরা এই মশলাটাকে 7-8 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। আঁচটাকে মিডিয়াম থেকে মিডিয়াম লো রাখবেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমরা পনিরগুলোকে দিয়ে দেবো। সব কিছু ভালো করে আমরা 1-2 মিনিটের জন্য একটু মিশিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম থেকে মিডিয়াম লো আছে আমরা পনিরটাকে 4-5 মিনিট আরও রান্না হতে দেবো। আমাদের palak paneer একদম তৈরি। খুব সহজে বাড়িতেই বানিয়ে নিন একদম রেস্টুরেন্ট স্টাইল palak paneer. রেসিপিটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। আমার চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব একবার নিশ্চয়ই করবেন। আমার চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।